নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার বৃহত্তর প্রতাপগড় আঞ্চলিক কমিটির ব্যবস্থাপনায় পাথারকান্দি সমষ্টির মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান লাভ করা বিষ্ণুপ্রিয়া মণিপুরী ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা প্রদান করা হয়। গতকাল পাথারকান্দির Bhubaneswar Mission and International Cultural সেন্টারে প্রায় দুই শতাধিক বিষ্ণুপ্রিয়া মণিপুরী ছাত্রছাত্রীদেরকে বিষ্ণুপ্রিয়া মণিপুরী খুত্তেই প্রশংসাপত্র, একটি মেমেন্টো দিয়ে সংবর্ধনা জানানো হয়। সংবর্ধনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল ও নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার কেন্দ্রীয় সভাপতি রামকৃষ্ণ সিনহা। নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার প্রতাপগড় আঞ্চলিক কমিটির সভাপতি হরিনারায়ণ সিনহার পৌরোহিত্যে সভায় বিধায়ক কৃষ্ণেন্দু পাল বক্তব্য ছাত্রছাত্রীদের ধন্যবাদ দিয়ে বলেন, শিক্ষা দেশ, জাতি ও সমাজের মেরুদণ্ড। ভবিষ্যতে পাথারকান্দি থেকে বিশ্বের বুকে নেতৃত্ব যাহাতে দিতে পারে, এ ধরনের সুশিক্ষায় শিক্ষিত হওয়ার আহ্বান জানান। ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকাদের কৃতজ্ঞতা জানান বিধায়ক কৃষ্ণেন্দু পাল। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা কেন্দ্রীয় কমিটির প্রাক্তন সভাপতি স্বর্গীয় ডক্টর দেবেন্দ্র কুমার সিনহার সহধর্মিণী পদ্মজা সিনহা, কন্যা ডক্টর প্রিয়দর্শিনী সিনহা, মহাসভা কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদকদ্বয় দেবাশিস সিনহা ও আনন্দ সিনহা। অনুষ্ঠান সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ায় ধন্যবাদ জ্ঞাপন করেন মহাসভার শান্তিলাল সিনহা, তরুণ সিনহা, লক্ষীন্দ্র সিনহা, প্রকাশ সিনহা, পার্থসারথী সিনহা, বিশ্বজিৎ সিনহা, মধু সিনহা, সুভাষ সিনহা, দিলীপ সিনহা, কৃষ্ণগোপাল সিনহা সহ অন্যান্যরা। জয়রাজ সিনহা রিপোর্ট, News Abikol.
কনস্টিটুয়েন্সির নাম উজ্জ্বল করেছেন। এখানে যারা বসে আছেন সবাইকে আমি আপনাদের বিধায়ক হিসাবে বহুত বহুত ধন্যবাদ এবং শুভেচ্ছা নিবেদন করছি। আমরা ঈশ্বরের শ্রেষ্ঠ জীব মানুষ, এবং মানুষ হিসাবে সমাজে যদি আমাদের প্রতিষ্ঠা লাভ করতে হলে আমাদের মেইন যে সোপান, যে মেইন যে ব্যাকবোন, এটা হলো এডুকেশন। আজকে আপনারা অনেকে ফার্স্ট ডিভিশনে ডিস্টিংশন পেয়েছেন, ছয়টা লেটার পেয়েছেন, অনেকে তিনটা লেটার পেয়েছেন, অনেকে ভালো রেজাল্ট করেছেন, কিন্তু তার পিছনে যার ভূমিকা, উনি হলেন মা। এই মারা ওনাদের যে অক্লান্ত পরিশ্রম, মা বাবা, আর তার থেকে বড় ভূমিকা যার আছে উনি হলেন স্কুলের শিক্ষক। তাই আজকের এই সভায় বিশেষ করে ওনাদেরকে আমি বহুত বহুত ধন্যবাদ এবং শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা নিবেদন করছি। আমি দুই হাজার ষোলো ইংরেজিতে পাথারকান্দিতে বিধায়ক হিসাবে নির্বাচিত হয়েছি।
এবং তখন পাথারকান্দির এডুকেশন সিস্টেম কি ছিল, এখানে আমরা যারা বসে আছেন অনেকে জানেন যে স্কুল ছিল, টিচার নেই, জিরো টিচার। এমনও ছিল যে স্কুলের শিক্ষক আছে চারশো স্টুডেন্ট, চারজন টিচার। পাথারকান্দির নামে এখানে পোস্টিং হয়েছে, অ্যাটাচমেন্টে ওনারা করিমগঞ্জ চলে গেছে। এমন স্কুল পেয়েছি, শিক্ষক আসে মাসে একবার, প্রক্সি, কথা ঠিক না? তো পাথারকান্দির সায়েন্স নিয়ে পড়া কোনো ব্যবস্থাই ছিল না। এখানে অনেক আছে যাদের মনের ইচ্ছা আছে যে আমি ডক্টর বা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়বো, তাহলে পড়তে হলে সায়েন্স নিয়ে হায়ার সেকেন্ডারি পড়তে হবে, কিন্তু এখানে এই ব্যবস্থা ছিল না। এই কথাগুলো তখনের শিক্ষামন্ত্রী, বর্তমান আমাদের সর্বকালের শ্রেষ্ঠ মুখ্য।